মানুষ আখেরাতকে ভুলে গেলে মানুষ জানোয়ার হন দুনিয়ার কোনো আইন দিয়া আরো কোনো আইন না আরো পুলিশ র্যাব বিজিবি না দশটা বাহিনীও যদি পৃথিবীতে চালু করে মানুষের থেকে মন্দ অভ্যাস মানুষের গুনাহের প্রবণতা মানুষের অপরাধের মানসিকতা কমবে না মানুষ সুযোগ খুঁজে দুনিয়ার এই আইন প্রশাসনের কাছ থেকে মানুষ ফাঁক ফুক খুঁজে আর কি কৌশল বাইর করে কোনো না কোনো কৌশলে পুলিশে ফাঁকি দেয় র্যাবকে ফাঁকি দেয় বিজিবি ফাঁকি দেয় মেম্বাররে ফাঁকি দেয় চেয়ারম্যানরে ফাঁকি দেয় বাবাকে ফাঁকি দেয় মাকে ফাঁকি দেয় কাউকে না কাউকে ফাঁকি দিয়া কোনো না কোনো বুদ্ধি বাহির কইরা সে অপরাধ করে কিন্তু যার কলিজার ভিতরে আল্লাহর সামনে দাঁড়াইবার অনুভূতি আখেরাত পরকাল নিজের বিচার নিজের হিসাব যে এই কথা দিল দিয়া বুঝে যে আমার এক সেকেন্ড আল্লাহর আড়ালে না আমার প্রতি নিঃশ্বাসের হিসাব দিতে হবে প্রতি সেকেন্ডের হিসাব দিতে হবে আল্লাহর কসম এই আখেরাতের বিশ্বাস যার কলি যায় যতটা মজবুত হয়ে বসে তো ততটাই তার অপরাধ কমে যায় আল্লাহর বন্দিগি বেড়ে যায় আপনি যদি বলেন আমি হুজুরের মধ্যে আপনি যদি বলেন হুজুর আমনের মধ্যেও অনেক গুণা আছে আমনেরও হুজুরদের মধ্যে বহুত কি আছে পাপ আছে আমরা জানি হে তো আমিও কই জানি তো বুঝতে হবে আমার মধ্যে আখেরাতের ঘাটতি আছে আপনার মধ্যে যেমন ঘাটতি কথা বুঝছেন কি না বলে আমি কোনো বেহস্তের থেকে আইছি না আমি আইসি সাদের বাজারের থেকে বুঝছেন নি আমার কথাটা আমি এখন কি বেহস্তের থেকে আইসি কে আমি আইসি ক্যান্ডারম্যান থেকে তো আমি তো বেহস্তের থেকে আসি নাই আমাকে হিসাবের জন্য যাইতে হবে আপনি যেমন দাঁড়াবেন আমিও দাঁড়াবো আপনাকে যেমন হিসাব দিতে হবে আমাকেও দিতে হবে আখেরাত গেলে এক মানুষের অপরাধ বেড়ে যায় এক মানুষের বন্দিগি ছুটে যায় কেন নামাজ পড়ে না আখেরাত মনে না কেন চুরি করে জিনা করে ব্যবিচার করে মদ খায় জুয়া খেলে কেন সারা রাত যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখে নট্যকির নাচ দেখে জিনা ব্যবচারের দৃশ্য দেখে মুসলমানের বাচ্চা হইয়া কোনো দিন খুদার তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনো ফজরের নামাজ না মুসলমানের বাচ্চা এত জানো আর কেন মুসলমানের ঘরে জন্ম নিয়া এত বড় হাইওয়ান কেমনে হইলো এক মহিলা তিরিশ বছর ধরে বে মুসলমান হওয়ার পর কেমনে হইলো একজন মুসলমান হওয়ার পরে তিরিশটা বছর ধরে সে কেমনে সুদ খায় কিস্তি নেয় এত মিথ্যা কথা এত গালি গালাস কেমনে করে ষাটটা বছর হয়ে গেছে বুড়া মিয়া এখনো বিরি খায় কেমনি ষাট বছর বয়স এখনো টেলিভিশনে বৈশাখিশনে নাচ দেখে কেমনে কারণ আখেরাত ভুলে গেছে কি ভুলে গেছে বলেন না কেন অথবা আখেরাত মনে আছে তবে আখেরাতকে সামান্য কিছু মনে গেছে এই মন ঘন্টা দুই একের একটা বিষয় হয়তো দুইটা থাবার চটকনা দিয়া বুঝেন কথা দুই একটা থাপ্পর টাপ্পর দিয়ে মনে কি করে দিব ছেড়ে দিব অথচ বিষয়টা তো এমন না আল্লাহ তালা কোরআনে বলছে হাসরের ময়দানের একদিন একদিন এক এক দিন প্রতিদিন এক এক দিন পঞ্চাশ হাজার বছর কোরআন শরীফের আয়াত এতে কোনো হুজুরের ব্যাখ্যা না ডাইরেক্ট কোরআনের আয়াত ইয়ৌ মিনকানা মিকদার হুখ হামসিন আলফা প্রতিদিন একদিন আসরের ময়দানে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার একটা প্রচন্ড গরমের জাগার মধ্যে আপনারই যদি চারটা ঘন্টা পাঁচটা ঘন্টা চারিদিকে কোনো দরজা নাই জানালা নাই পুরা গরমের মধ্যে এই প্রচন্ড গরমের সিজনে যদি বসায় রাখে দশটা ঘন্টা আমি তো পাগল হয়ে যাবো আপনি তো গরমে পাগল হয়ে যাবেন তো পঞ্চাশ হাজার বছর একদিনে মাথার উপরে সূর্যটা থাকলে দোস্ত আমার কি হবে অবস্থা পায়ের নিচের জমি তামার মতো হলে কি হবে আল্লাহ নবী সাল্লাম বলছেন এক সেকেন্ডের জন্য এই এক পাও রাখতে যেটুকু জায়গা পায়ের তালু এতটুকু জায়গার অতিরিক্ত কাউকে এক সুতা জায়গা বেশি দেওয়া হবে না মাউ দাও কাদামিন শুধু পাও রাখবার জায়গাটাই ময়দানে মিলবে ডানে বামে সামনে পিছনে আর আগাইতেও পারবে না পিছাইতেও পারবে না এবং এক সেকেন্ডের জন্য বসতে পারবে না দাঁড়িয়ে থাকতে হবে মাথার উপরে সূর্য থাকবে পায়ের নিচে জমিন তামার মতো নড়াচড়ারও কোনো ডান বাম করার সুযোগ নাই জাহান্নাম সামনে জাহান্নাম কোরআন শরীফ আল্লাহ বসে হাসরের ময়দানে জাহান্নামকে সকলের সামনে এনে দাঁড় করানো হবে জাহান্নামকে দেখবে এই অবস্থায় কেমন হবে হালাত আমি এবছর এই যে গত হজে আরাফার দিন যেদিন হজের দিন বিশ্বাস করেন হজের দিন আরাফাতের দিন মানে হজ্যের সময় ওই তাবুর বাহিরে দাঁড়াইয়া খোলা আকাশের নিচে দাঁড়াইয়া দোয়া করা এটা একটা সুন্নত মানে নবীজির একটা আমল ছিল নবীজি আরাফার দিন হজের দিন তাবুত থেকে সইরা আলগা হইয়া খালি আকাশের নিচে দোয়া করছে লম্বা সময় এই আমলটা করার জন্য বিশেষ করে এই বছরের হজে দুইবার তিনবার বাইরেছি এ কদ্দুর দুইটা মিনিটও বিশ্বাস করেন মনে হচ্ছে যেন আগুনের গোলা মারতে আছে সঙ্গে গরম কাহাকে বলে একেবারে পুড়ে গেছে পাওড়া পুইয়া আমি বাড়িতে আসার পরেও তো প্রায় পনেরো বিশ দিন আমার হাতের কোন শোধ আসিল এত গরম ছিল এবছর তো অথচ আমরা সবাই বিজ্ঞানী গবেষণার কি যেন আমাদের থেকে সূর্য কত দূরে কত জি আচ্ছা দূরে এই দুই লক্ষ ছিয়াশি কন যাই বলেন অনেক দূরে কিনা বলেন না এই লক্ষ লক্ষ মাইল দূরে সূর্যের তাপে যদি এই অবস্থা হয় মাথার উপরে সূর্যের কি অবস্থা কেন নামাজ পড়ো না ভাইয়া এই বাফ মুসলমানের বাচ্চা কেন নামাজ ছেলেরা আমার কেন নামাজ পড় কেন নামাজ পড়ো মালিক আর কেমনি বললেন নামাজ পড়তে আলি সাল্লাম হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে উম্মিঠটা ফের পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র বানায় ফেলছিলাম ক্ষুদার কষ্টে পেটে পাথর বানছিলাম তিন মাস আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি শহীদ করে রক্তে ভাসে গেছি রক্তিটা বছর আমি কোনোদিন ঠিক মতো কাঁদলাম এত রক্ত ঝরাইলাম বিনিময়ে তোর কলজাটা নরম করতে পারলাম না তোর দিলটা নরম করতে পারলাম না উম্মত আমি আর কত কাঁদলে তুই আমার কথা শুনতাম আমি আর কত রক্ত ঝরাইলে আমি নবীর কথা মনে পড়ত বলে কি বলবেন ভাই বলে কি জবাব হতে পারে তখন আল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য চলেন আমরা আল্লাহ তালা আমাদেরকে বলছে বান্দা তুমি জান্নাতে যাইতে হইলে তাকুয়া অর্জন করতে হবে ইমান তোমারে আমি এমনি দিলাম জন্মসূত্রেই মায়ের পেট থেকে বের সাথে আমি ইমানের দৌলত আমি তোমারে দিয়া মুসলমান মায়ের ঘরে জন্ম দিয়া ইমান আমি তোমারে এমনিই দিছি সর্বশ্রেষ্ঠ সম্পদ আমি এমনিই দিলাম এবার তুমি আমার সাথে আরেকটা নিয়ামত তাকুয়া এটার সাথে বুঝাই দাও ইমান আর তাকুয়া আমার হাতে তুলে দিবা আমার জান্নাত আমি তোমার হাতে তুলে এই দিবা বুঝাই দাও ইমানের পরে প্রত্যেকটা মোমেনের কাছে মুসলমানের কাছে আল্লাহর পাকের চাওয়া তাকুয়া আল্লাহ যেন বলে ইসলাম তো তোমারে দিলাম মোমেন তো তোমার পরিচয় হইলো তুমি তো নিজেরই বলতেছো তুমি মুসলমান তুমি বলতেছো তুমি মোমেন আমরা এখানে বলি না সবাই নিজের মুসলমান বলেন পরে ভাই বলেন না ছেলেরা বলো ভাই এই পরিচয়ে কোনো অতৃপ্তি বা অসন্তুষ্টি আছে কারো তাইলে আমরা আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমরা সন্তুষ্ট আমি মুসলমান আমি মুসলমান আল্লাহ বলেন মুসলমানের পরিচয় তো তোমার আমি দিলামই এটা তো আমিই দিছি তোমার কোনো যোগ্যতা নাই তোমার বাবা মারও কোনো যোগ্যতা নাই আমি কেন আমার বাপমার ঘরে জন্ম নিলাম এটা কি আমার বাপ মায়ের কোনো যোগ্যতা আমি কেন মুসলমানের ঘরে জন্ম নিলাম ওই লোকটা কেন হিন্দুর ঘরে জন্ম নিল এর মধ্যে আমাদের কোনো সফলতা ব্যর্থতার কিছু আছে না আল্লাহর দয়া আল্লাহর দয়া তো আল্লাহ তালা বলেন ইমান তো আমি দিলামই ইসলাম আমি দিলাম এবার তুমি তাকুয়া অবলম্বন করো করোহাল্লা হে গণ ইত্তাকুল্লাহ তাকুয়া অবলম্বন করো তাকুয়া অবলম্বন করো তাকোয়া অবলম্বন করো বার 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 তাকুয়া বুঝাই দিবা আমি অনন্তকালের জান্নাত বুঝাইয়া দিবা তাকওয়া কি আল্লাহকে তাকুয়া দিতে বলছে আল্লাহ আমাদেরকে আমরা মুসলমান আমাদেরকে আল্লাহর সামনে তাকওয়া দিতে হবে বুঝাইয়া তাকুয়া কি দুই জিনিস এক তারকুল মুনকারাত দুই ফেলুল খায়রাত সমস্ত গুণা ছেড়ে দেওয়া সমস্ত আমল করতে থাকে আল্লাহ তালা গুণা ছেড়ে দাও বন্দিগিতে লেগে যাও আমার হুকুম পালন করো আমার নিষেধ বর্জন করো আমার হুকুম আমার রসুলের হুকুম যা তা আমারই হুকুম আমার রসুলের নিষেধ যা তা আমারই নিষেধ কারণ নবী সাল্লা সাল্লাম নিজের থেকে কিছুই বলেননি করতেও বলেন নাই ছাড়তেও বলেন নাই কথা বলেন না কেন নবী যা করতে বলছেন তাও আল্লাহর পক্ষ থেকে যা ছাড়তে বলছেন তাও কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে তাহলে আল্লাহ এবং তার রসুলের হুকুম এটা বললে যেই কথা আপনি আল্লাহর হুকুম বললেও নবীজির কথা অন্তর্ভুক্ত কারণ আল্লাহর হুকুম আল্লাহর যাবতীয় কথা কোরআনের প্রতি অক্ষর এই পৃথিবীবাসী রসুল্লাহ সাল্লা সাল্লামের জবান ছাড়া আর কারো কণ্ঠে শুনে নেয় কথা বলেন কোরআন শরীফের একটি অক্ষর পৃথিবীবাসী অন্য কারো মুখ দিয়া প্রথম শুনে নাই প্রতিটা শব্দ কোরআন শুনছে কার জবান দিয়া নাজিল তো করছেন আল্লাহ কিন্তু পুরা তিরিশ পারা কোরআন আল্লাহ নবীজির সিনাত নাজিল করছে এরপরে বলছেন আমনে কামনে তো নবীজি শুনাইছে জন্য আল্লাহ বলেন বান্দার গুনা ছেড়ে দাও ন্যাকামলে লেগে যাও তাহলে তাকওয়া বলে বর্জন কর বাফ কষ্ট হইতেছে আমি জানি রাত হয়ে গেছে আমি শেষ করতে চাচ্ছি আমি আপনাদেরকে বুঝাই আবারও বলি মনে কষ্ট নিয়েন না কোন মুসলমান নামাজ পড়ে সে নামাজি কোনো মুসলমান রোজা রাখে সে রোজা দাও কোন মুসলমান হজ করছে সে হাজি সব এগুলো ঠিক আছে কিন্তু কোন মুসলমান দিনদার কোন মুসলমান ফরহেজগার কোন মুসলমান আল্লাহওয়ালা এইটা বলতে হইলে শুধু নামাজ শুধু রোজা শুধু জাকাত শুধু জিকির যথেষ্ট নয় বরং পুরা দিন মানা জরুর প্রতিটা হালাল আপনাকেই মানতে হবে প্রতিটা হারাম আপনাকেই ছাড়তে হবে আমারেও ছাড়তে হবে আমারও ছাড়তে হবে সমস্ত বাদাত করতে হবে জিকির তো আপনি খুব করেন মাশা আল্লাহ অনেক নেকি কিন্তু আপনার উপরে যে হজ ফরজ রোজা তো আপনি মাশা আল্লাহ খুব রাখেন কিন্তু আপনার উপরে যে জাকাত ফরজ সেটা কই সেটা কই আপনি নামাজ রোজা তো মাশা আল্লাহ খুব করেন কিন্তু আপনার বউ বাচ্চার যে তাদেরকে নামাজ পড়তে বলা তাদেরকে আল্লাহর ইবাদতের উপরে উঠাবার চেষ্টা করা এটাও যে আপনার উপরে ফরজ দায়িত্ব সেটা কর ফুল তে আমনের ঘরে ষোলো বছরের এত বড় ডাকাত কোনোদিন নামাজ পড়ে না একদিনও ফজরের নামাজ পড়ে না আপনি এই ঘরে ঘুমান আমনের ফুলাও এ ঘরে ঘুমায় এত বড় আর আমনের ঘরে ঘুমায় কেন হ্যাঁ এত বড় হাইওয়ান এত বড় চতুষ্পদ জন্তু মুসলমানের ঘরে ঘুমায় কেন এই নাফরমান কতদিন পরে নামাজ পড়বে বলেন আপনার বিবি কত বছর পরে পর্দা করবে আপনি যদি বলেন আমি কইছি তো শুনে না কয়বার কইছেন সাড়ে নয়শো বছর তো নু আলাই তো সাড়ে নয়শো বছর বলছে আপনি যদি কইছেন সর্বোচ্চ দশ বার পঞ্চাশ বার আর মনে করেন আপনি পঞ্চাশ হাজার বারে কইছেন তো পঞ্চাশ হাজার বার বলার পরে অথবা তিন বছর বলছেন অথবা দশ বছর বলছেন তো দশ বছর পরে আর বলতে হবে না এই ছুটি দিল আমার কথাটা বুঝছি আমি যে হুজু বিশ্বাস করেন আমি তারে বলতে বলতে মনে পঞ্চাশ হাজার বার কইছি তো আচ্ছা তো ঠিক আছে আমি ধরে নিলাম বিশ্বাসও করলাম তো পঞ্চাশ হাজার বার বলার পরে ছুটি এ কথা আপনার কে অনুমতি দিল আছে এমন কোনো অনুমতি নাই এই জন্য বাবাদেরকে বলি সন্তানের স্ত্রী ঘরের মানুষ যারা আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা এদের ইমানের ফিকির আখেরাতের ফিকির নামাজের ফিকির ইবাদতের ফিকির আল্লাহর কসম এটা হলো আপনার প্রথম প্রধান মূল দায়িত্ব ভাত মাছ চাল ডাল ঘর সংসার ফার্নিচার বিদেশ কিংবা দেশ চাকরি কিংবা ব্যবসা দোকান কিংবা কিংবা ভিট খামার এগুলোর ব্যবস্থা পারলে করলেন না পারলে যদি না করতে পারেন আল্লাহর কসম আল্লাহর কসম আখেরাতে কোনো জবাব দিতে হবে না আপনার ছেলে মেয়ের জন্য যদি আপনি বিল্ডিং করে দিতে না পারেন খাট বানিয়ে দিতে না পারেন তারে যদি আপনি বিদেশ না ভাড়াইতে পারেন এর জন্য হাসরে আপনি আটকাবেন না কিন্তু তারে কেন নামাজ পড়তে বললেন না সেজদা দিতে বললেন না পর্দা করতে বললেন না তারে কেন গুণা ছাড়াইতে চেষ্টা করলেন না তারে কেন টেলিভিশন মোবাইল নাটক সিনেমার থেকে বাঁচাইতে চেষ্টা করলেন না এই জন্য আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে এই আমরা আমাদের চেষ্টা করলাম আপনা ঘরে বুঝা এক তো আল্লাহ তালা বলেন বান্দা তাকুয়া বুঝায় দাও আমার জান্নাত বুঝে না গুনা ছেড়ে দিলে বলে হুজুর আমি সব মুখি না আপনি সব পারবেন কিনা সব বলতে আপনি কয়টা বুঝছেন আপনি জানেননি মোট শরীয়তের বিধান বলে যে শরীয়তের বিধান হইল করণীয় হইল মোট তিরিশটা বর্জনীয় হইল মোট আড়াইশটা এরকম আপনি শুরু না করবেন আপনি শুরু করবেন আপনি যাবেন আল্লাহর হুকুম মানার জন্য আপনি আগাবেন এক কদম বেকারিম রহমত নিয়ে আসবেন একশো কদম আল্লাহ বলছে বান্দা তুমি আইসো এক বিগত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি রহমত নিয়ে আসবো দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি রহমত মাকফরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে কাজেই বান্দা তুমি ঘাবড়াইও না আমি তো আছি বান্দা মা তো দুই বছরের বাচ্চারে হাঁটা শিখায় যখন একটু দূরে দাঁড় করাইয়া মা এই পাশে দাঁড়াইয়া আব্বু আসো আসো হাঁটো তো দুই কদম এক কদম মাও তো জানে হে এই থেকে এই দূর তোল ঠিক কি না বলেন কিন্তু মার উদ্দেশ্য কি মহিলাটার উদ্দেশ্য হইল বাচ্চাটা আমার দুইটা কদম দিলেই হে পড়ে যাবে কিন্তু আমি দৌড়াই আগে দৌড়লাম এই জন্য দুই কদম দিলেই বাচ্চা যখন পড়ে যাইতে লাগে মা দৌড়াই এই কোলে নিয়া আদর দিয়া চুমা দিয়া জড়াই দিয়ে তা রব্বুল বলে বান্দা তো আমার দুর্বলী বান্দা তো আমার পুরো হক আদায় করতে পারবে না কিন্তু আমার বান্দা আগায় আসলে আমি তার দিল দেখলে আন্তরিকতা দেখলে গুনা ছেড়ে দিলে আমি আল্লাহ লক্ষ কোটি গুণ রহমত নিয়ে তার কাছে আগায় আসব আল্লাহ তালা বলছে বান্দা তুমি রাতে আসলে আমি রাতে আসব তুমি দিনে আসলে আমি দিনে আসব তুমি পুরা পৃথিবীর সমস্ত বালুকোনা পরিমাণ গুণা নিয়ে আসলে আমার কাছে মাফ চাইলে চোখের পাড়ি ফেললে আমি আল্লাহ নিয়ে তোমার সম পরিমাণ এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করি আমার দ্বারা হইতো না এ কথা মুসলমান বলতে পারে না কথা একথা বললে হবে না রে বাফ আপনি পারবেন আপনি পারবেন নে কামল আল্লাহর হুকুম পালন করার নিজেরও চেষ্টা করেন বউ বাচ্চার জন্য চেষ্টা করেন আর যুবক ছেলে তোমরা ভাই নিজে নষ্ট করো না এই রাত গভীরে এই বন্ধু আমি বললাম ভাই আমার। নিজের চরিত্র নিজের আখলাক নিজের জীবন নিজের যৌবন নষ্ট করো না একদিন দুনিয়ায়ও কষ্ট হবে আখেরাতেও কষ্ট আখলাক চরিত্র যে নষ্ট করে এই উলঙ্গ ছবি নর্তকীর ছবি জিনাবে বিচারের ছবি নারীর ছবি আল্লাহর কসম আল্লাহর কসম প্রতিটা তোমার যৌবনের শক্তি দুনিয়ার মধ্যেই নষ্ট করে দেয় আখেরাতের বরবাদি তো আছেই শক্তি সামর্থ্য যৌবন যৌন শক্তি নষ্ট করে দেয় এই জন্য দুনিয়াও কষ্ট হবে আখেরাতও কষ্ট তুমি ব্যক্তিগতভাবে না জানলেও আমি জানি হাজারো শত শত যুবকের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে ব্যক্তিগত মহব্বত আছে আমার সাথে এরম অসংখ্য যুবকের চোখের পানি এই এতগুলো মানুষের সামনে আল্লাহ আমি দেখছি তুমি নষ্ট নারী নষ্ট ছবি দেখতে দেখতে নিজের শরীর সক্ষমতা কি পরিমাণ নষ্ট করে ফেলছে নিজের হাত নিজের নাফরমানি গুনার ব্যবহার করে কি পরিমান বরবাদ করে দিছে সারা রাত নিজের জীবন কি পরিমাণ শেষ করে দিছে এখন একাকি নিবৃতে কাঁদে মা জানে না বাবা জানে না পৃথিবীর কেউ জানে না দুঃখে দুঃখে আমি এমন শত শত যুবক আমাদের সাথে তো কথা বলে কাঁদে দোয়া চায় কি করব বলে তোমার কাছে তো কইতো তোমার কাছে বলবে কেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য আমরা আমি অনেক ছেলে ছেলেদের বললাম দয়া করে নিজের আখলা নিজের চরিত্র নষ্ট করলে মানুষ আর মানুষ থাকে না তো আল্লাহ বলেন এবারে এই তর্জমাগুলো শোনেন তাইলেই কথা শেষ আল্লাহ তালা আমাদের কাছে তাকুয়া চায় আল্লাহ বলে আমারে মুত্তাকি পরিচয় দিয়ে বুঝায় দাও তুমি মুত্তাকি মানে তুমি গুণা ছেড়ে দিয়েছ ন্যাকামল অভ্যস্ত ছিলা আল্লাহ বলেন এমন ঢলেই তুমি মুত্তাকি ইন্নাল নিশ্চয়ই আমি আমার আমার অগণিত জান্নাতের মধ্যেই থাকতে দেব এবং ঝর্না ধারা বেষ্টিত নহর দ্বারা বেষ্টিত আমি আল্লাহ তালা জান্নাতেই তাদেরকে রাখতে দেবহান শর্ত হইল গুণামুক্ত জীবন আল্লাহর বন্দিগিওয়ালা জীবন দেখাইতে হবে আল্লাহ বল ফি জান্নাত আমার অগণিত জান্নাতে থাকবা অয়ুন ঝরনা ধারা বেষ্টিত জান্নাত এটা একটা সুন্দর কথা মানে জান্নাতের মধ্যে চব্বিশ আল্লাহ আল্লাহতলা জান্নাতি বান্দার জন্য চারটা নহর চালু রাখবেন একটা হলো দুধের নহর পানির নহর মধুর নহর মদের নহর দুধের নদী পানির নদী মধুর নদী মদের নদী দুনিয়ার মদ না জান্নাতের মদ এই চারটা চব্বিশ ঘন্টা থাকবে কারণ থাকবে যে বিষয়টা এমন না যে মনে করেন এখানে চারটা ড্রামের মধ্যে বা চারটা টাঙ্কির মধ্যে এই চার ধরনের দুধ মধু মদ পানি আসে তো করে বলে দিছে যে আমি তোমাদের উপরে সন্তুষ্ট তোমাদের যখনই মন চায় এখান থেকে দুধ মধু মদ পানি যেটা মন চায় এটা খাইবা মনে করেন জান্নাতে বলল তো এইটা অর্থ না এটা যদি হয় তাহলে তো একটা সমস্যা আছে এখানে ও যে পিছনের যে বেটা তারা এখান থেকে মধু নিতে হইলে দুধ নিতে হইলে তো হেনতে হাঁটতে আইতেবেন হেন আইটবেন আইটে তো তো এত দূর হাঁটতে পারার কষ্ট হবে তো জান্নাতি বান্দা বলবে আল্লাহ আপনি আমার এত দূর হাঁটাইলেন তো আর আমার জান্নাত কি দিলেন আমরা তো আমার কষ্টই দিলেন কদ্দুর মধ্যে লিখছে জান্নাতি বান্দা যখন জান্নাতে যেখানেই থাকবে দাঁড়ানো বসা শোয়া হাঁটতে থাকুক ডান দিকে থাকুক বাম দিকে থাকুক সামনে থাকুক পিছনে থাকুক যেখানেই থাকুক চব্বিশ ঘন্টা তার পাশে এই চারটা নহর নদী ঝর্না বইতে থাকবে তুমি হাঁটতে যাইতে হবে না এক কদম তোমার লগ থাকবে একসাথে এইটারে কয় উয়ুন জান্নাতিন তাজরিমিন তাহতিহাল анহার এইটার অর্থ সারাক্ষণ সারাক্ষণ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন মালিক তো জান্নাত বান্দাদের জন্যই বানাইছে মুসলমানের জন্যই বানাইছে তো আমরা তো মুসলমান আমরা আল্লাহর কাছে জান্নাত চাইতে পারি না কথা বলেন না চাইতে পারি আমরা আলহামদুলিল্লাহ এরপরে আল্লাহ তালা বলেন বলবে হে আল্লাহর এবং চির নিরাপত্তার সাথে জান্নাতে জান্ন আর কোনদিন অশান্তি মিলবে না আর কোনো দিন বিপদ মুসিবত আসবে না চিরদিনের জন্য শান্তি চিরদিনের জন্য নিরাপদ জায়গায় ঢোকো তিন নম্বর আল্লাহ বলেন ওই যেটা বলে ফেলছি আমি আল্লাহ তালা প্রতিটা জান্নাতি বান্দা জান্নাতে ডুববার আগেই তার দিল থেকে হিংসা বিদ্বেষ রাগ ক্রোধ এগুলো খুলে ফেলে দেব পরস্পর আল বান্দা পরস্পর বান্দা ভাই ভাই হবে আরো মজার বিষয় এখানে বলছে সকলেই যখন যে অবস্থায় থাকুক দাঁড়াইয়া থাকুক বসে থাকুক শুয়ে থাকুক এক সেকেন্ডের জন্য জান্নাতি কেউ কারো পিছনে হবে না বুঝিন এই ভাই তো আপনার পিছনে মনে করেন জাননাতে আপনারা পিছনে ওনারা সামনে হোক না যা মনে করেন ফুরেটাই এসি ঠিক আছে কিন্তু আপনি তো তো আল্লাহ বলছে এমন হবে না এই আপনারা এখন পিছনে ফিছনে না একজনের পিছনে একজন তো মনে করেন এটা ফুরেটাই জান্নাত কিন্তু ওটা তো ফিসে পড়ে গেছে সে যদি আবার কয় আচ্ছা জান্নাতে আছি ঠিক আছে কিন্তু আমি তো ফিছনে বুঝেন নাই কথা তো আল্লাহ বলেন আলা সুরি মুথাকিম না বান্দা এমন হবে না বরং যখন দাঁড়িয়ে থাকো আর বসে থাকো আর শুয়ে থাকো পিছনে কোনো দিন হবে না চব্বিশ ঘন্টা মুথা কাবিলিম জান্নাতি বান্দা পরস্পর মুখোমুখি থাকবে যদি বলেন এটা কিভাবে সম্ভব তো ওইখানে গেলেই তো আমরা দেখুন কেমন সম্ভব হেসিমে আপনি আমার বুঝাইয়া কইবেন এভাবে আমিও আপনার বুঝাইয়া কবেন যে এভাবে আমাদের লাই আমা সুভুং হানা অবলা বলে লক্ষ কোটি বছরে জান্নাতির কোনো দিন কোনো ক্লান্তি আসবে না দুনিয়ায় দুঃখেও মানুষের ক্লান্ত হয় আবার সুখেও ক্লান্ত হয় হাসতে হাসতেও কাহিল হইয়া যায় কানতে কানতেও কাহিল হইয়া যায় খেলতে খেলতেও দুর্বল হইয়া যায় হয় না অনেকক্ষণ ধরে খেলতেছে তো এখন কি লাগতেছে কাহিল লাগতেছে তো হাসতে হাসতেও কাহিল হয় কানতে কানতেও কাহিল আল্লাহ বলেন জান্নাতিবান্দা যত সুখের মধ্যেই থাকুক না কেন চব্বিশ ঘন্টা কখনোই কোনো ক্লান্তি আসবে না অমাভূমিন বলেন কোনো দিন লক্ষ কোটি বছরে জান্নাতিবান্দাকে এক সেকেন্ডের জন্য জান্নাত থেকে বের করা হবে না দিন বাহির হবে না অনন্তকালের জন্য থাকবে এবার শেষ কথা বন্ধু এই নব্বীবাদী আহ রব্বুল আলামিন বলেন এমন সুন্দর এমন সুখের জান্নাত আমি আল্লাহ বর্ণনা দেওয়ার পরে বন্ধু ও নবী আপনাকে বলছি কোনো উম্মত যদি আপনার বলে আল্লাহ আমি তো শুনেছি জান্নাতের কথা যেতেও মন চায় কিন্তু এই পরিমাণ গুনার নাফরমানি করেছি রব্বুল আলমিন যার কারণে গুণা তো অনেক বেশি জান্নাতের আশাই করতে পারি না আল্লাহ বলেন বন্ধু আপনি আমার সেই বান্দাদেরকে বলে দেন আন্নি দেন্লাফুর রাহিম যত লক্ষ কোটি গুণা হোক না কেন ছেড়ে দিয়ে তওবা করে চোখের পানি ফেলে যদি আমি আল্লাহর দিকে ফিরে আসে আমি আল্লাহ ওয়াদা দিলাম আসমান ছোয়া গুনা হলেও আমি আল্লাহ গাফুর আমি নিশ্চিত মাফ করে দেব জান্নাতে যেতে চাও অনেক গুনা আল্লাহ বলে বান্দা গাবরাইও না তুমি যদি ফিরে আসো আগের গুনা ছেড়ে দাও চোখের পানি ফেলে মাফ চাও আর করবে না ওয়াদা দাও তো আমি নব্বই বছরের গুণা একসাথে এক সেকেন্ডে মাফ করব সাত আসমান ও মাফ করে দেবো তবে শর্ত হইল আসবা কিনা বলো ফিরবা কিনা বলো আগের গুরু ছাড়বা কিনা বলো বিড়ি খাইতে খাইতে কথা টেলিভিশন চাইতে চাইতে তবা তবা কই না আমাদের তো আমরা না বুঝি না আল্লাহ তো বুঝে বাবা আমরা তো অনেক সময় আসি এমনি ডুল্লা ডুল্লা ফুরুল্লা তো পড়ি কিন্তু গুনা